আমার এই গজলের বই বুড়িমা বুড়িমা গজলের বইয়ের নাম, এর মধ্যে প্রায় কুড়িটা বাইশটা মতো গজল আছে। আমি ছোট্ট উপহারটা আমার এই সোনা ভাই, আল্লাহ তোমাকে ভালো করুক, হেফাজত করুক। একবার তকবীর হোক না রে তকবীর। বিশাল আওয়াজ তো,
ঝগড়া হচ্ছে ভাই, একসাথে হচ্ছে না।
এ কি আওয়াজ বাবা, এ এরকম আওয়াজ হবে না। আচ্ছা, আমি ঈদের উপহার স্বরূপ তোমাদের জন্য একটা উপহার এনেছি, খুব দামি উপহার। যে উপহারটা আমার মানে প্রায় সতেরো আঠেরো বছর এই গজল লাইনে এই তোমাদের এখানে প্রথমবার সেরকম উপহার এনেছি, সেটা দেবো ইনশাল্লাহ। কাকে দেবো? যে আওয়াজ সবচেয়ে জোরে দেবে, ঠিক আছে? এক আওয়াজে সবাই মিলে দেখি। আমার মনের ঘরে
ঘরেতে
তাও হয়নি, আরো জোরে হবে।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কমলি বালা রে, দো জাহানের বাদশা নবী কমলি বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
মজা আসছে না? এই ছোট্ট ছোট্ট বোনেরা ভাইরা, এখানে তো অনেকে চেয়ারে বসে আছে, ওরা চেয়ারে বসে আছে মনে করছে আমরা বড় হয়ে গেছি। এই কটা বাচ্চা চিটকিনা বসেছিল, কই সবাই মিলে একটু আওয়াজ দাও, মেহফিলটাকে সাজাতে হবে, নাহলে ভালো লাগছে না। ঈদের খুশি ঈদের মতন হবে, কি সিরাজুল ভাই? ঈদের খুশি ঈদের মতন হবে, আরো জোরে হোক।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কমলি বালা রে, দো জাহানের বাদশা নবী কমলি বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কমলি বালা রে, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি বালা রে, দো জাহানের বাদশা নবী কমলি বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। এইবারে যারা আওয়াজ দেবে হাত তুলে আওয়াজ হবে। এবার যারা আওয়াজ দেবে তারা হাত তুলে আওয়াজ দেবে। আমি দেখে নেব কারা কারা আওয়াজ দিচ্ছে, কারা কারা ফাঁকি মারছে। যে উপহারটা এনেছি সেই উপহারটা সেই পাবে যে হাত তুলে সবচেয়ে জোরে আওয়াজ দিতে পারবে। আর এখানে সিরাজুল ভাই নূতন, নূতন আমি নূতন, সিরাজুল ভাই পুরাতন, আর সিরাজুল ভাইটা
এরা পুরস্কার নেওয়ার ওস্তাদ।
তাই?
হ্যাঁ।
তাহলে একটু দেখি আমি কিরকম পুরস্কার নেব।
এদের প্যান্ট খুলে গেলেও আসতে পারে না।
তুমি শোনো, তুমি এদেরকে দেখো, এর মধ্যে কে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, যে হাত উঁচু করে সবচেয়ে জোরে আওয়াজ দিতে পারবে আমার উপহারটা তার জন্য হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই মিলে এক আওয়াজে দেখে নেব।
যদি
গালাগালি দিলি নাকি রে বাবা? কি বলে এরা, কিন্তু মাথায় ঢোকে না আমার। গজলটা বলতে হবে, এই গজল জানিস সবাই? হ্যাঁ, আসলে ঈদের সময় পিকনিক করে করে তো অভ্যাস, ডিজে বাজিয়ে বাজিয়ে অভ্যাস সব জায়গায়। এখন রিসেন্ট মোটামুটি গজলের মাহফিলগুলো হয়, কিন্তু এর আগে সব জায়গায় তো পিকনিক হতো, আমরাও কত করেছি ওরকম পিকনিক ছোটবেলায়। তো এখন পিকনিকের আর সেরকম এ নেই। যাক আলহামদুলিল্লাহ, সবাই মিলে জোরে হবে, যার গজল মুখস্থ আছে জোরে জোরে দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সবাই মিলে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, সবাই সবাই ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
বলো সিরাজুল ভাই,
হ্যালো, এই তোদের মনের ঘরের ভেতর কে রয়েছে?
সকিনা
ছকিনা নাকি ওই পাড়ার পুকুর ধারে ছকিনা? হ্যাঁ,
কে আওয়াজ কে দিয়েছে সবচেয়ে জোরে? সবচেয়ে আওয়াজ জোরে কে দিয়েছে? এখন সিরাজুল ভাই যাকে বলবে উপহারটা আমি তাকে দেবো।
হ্যাঁ, এই উপহার কি দেবে জানো তো? বুড়িমা দিয়েছে।
হ্যাঁ, এখন হ্যাঁ, বুড়িমার সাথে করে নিয়েছে একটা
বুড়িমা, বুড়িমার সাথে করে নিয়ে এসেছে।
আমার ব্যাগের মধ্যে উপহার আছে, আমার জীবনের প্রথম উপহার। আমি কোনো জায়গায় এরকম উপহার দিইনি, তোমাদের এখানে প্রথম, আমার লাইফে প্রথম উপহার দেবো, সেটা হলো বুড়িমা। বুড়িমা শুনেছো? বুড়িমা শুনেছো? ওই বুড়িমারে ব্যাগে করে নিয়ে এসেছি।
বলে বুড়ি নে কি করো, ওটা ছুরি পানা দাও তাহলে একটা চিন্তা ভাবনা করবে কোন নাকি।
যাক আলহামদুলিল্লাহ। তুমি বলো যে এর মধ্যে আওয়াজ কে সবচেয়ে জোরে আরেকবার দেখতে হবে।
আর একবার দেখতে হবে,
একটু বেশ রাখো আমাকে, দেখি সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী,
ওই রকম বাঁদর নাচ নাচলে হবে না বাবা, বসতে হবে। ইসলামিক অনুষ্ঠান আদবের সঙ্গে আওয়াজ দিতে হবে, আদবের সঙ্গে সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী
কামলি বালা রে,
কোনটা কালো?
ওই সেই কালো, হ্যাঁ মাঝখানে কালো শার্ট গায়ে দিয়ে রয়েছে।
কই একটু ওঠে দাঁড়া দেখি বাবা।
হ্যাঁ ওই যে ওই যে, হ্যাঁ ঘড়ি হাতে।
ও ভাই, ভাই, ও ভাই, তুমি আছাড়া লাশের মধ্যে দেরি করেছো কেন? বসো না ওখানে, দেখছি বসো।
হ্যাঁ অত বড় পাহাড় পানা চেয়ার হলে বড় ভরিলে বসে দাঁড়িয়ে রয়েছে, বসো।
কই কোন বাচ্চারা একটু উঠে দাঁড়া দেখি বাবা। কোনটা? ওই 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 যে দাঁড়িয়েছে ওইটা সেরা।
ওই তো, হ্যাঁ হ্যাঁ
কই একটু সামনে আয় দেখি বাবু।
ও শ্বশুররা ওর ওই ঘড়িটা দিয়েছে ভাই।
এই তোরে ডাকিনি, ওর ডেকেছি, তুই বস ওখানে। হ্যাঁ এখানে দাঁড়া। মাশাআল্লাহ, এ সেরা এই গ্রামে।
হ্যাঁ ও শ্বশুররা ওই ঘড়িটা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তোরা একটু চুপ কর দেখি ও কিরম সেরা, একটু পরীক্ষা করি, ঠিক আছে? বুড়িমা বুড়িমা দেবো। এখন এই বুড়িমা দিতে গেলে বাবা অনেক ঘ্যাপা আছে। এই বুড়িমায় প্রায় এগারো মিলিয়ন ভিউ আছে কোনো কোনো ইউটিউবারে, তাই না? তাই এগারো মিলিয়ন ভিউয়ের একটা বুড়িমা দেবো রে, তা মোটামুটি আওয়াজ দেখে নেবো না একবার। তোর গলায় যত জোর আছে, মান সম্মানের ব্যাপার, তোরা কেউ দিবি না বাবা, ও একা দেবে। দেখি
দো জাহানের বাদশা নবী,
বিশাল আওয়াজ দিচ্ছে, বিশাল হয়েছে আওয়াজ, হয়েছে আওয়াজ হয়নি? এই দা ওরা বলে হয়নি, কিরাম চুজ করেছো তোমরা, আওয়াজ হয়নি।
না ওখানে খুব জোরে আওয়াজ।
আরেকবার দেখি।
দো জাহানের বাদশা নবী,
বসে গেছে তো আমি কি করব? আচ্ছা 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 আচ্ছা, আর একটা ট্রাই করি, এটা টেস্ট হলে এবার ফাইনাল। বস, এরপর এর থেকে জোরে আওয়াজ যে দেবে তাকে ইনশাআল্লাহ প্রাইজ দেওয়া হবে। আর একটা জিনিস দেখি, আর একবার আর একটা ছন্দ গাইবো, এতেই ফাইনাল পরীক্ষা হবে। দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা
নবী কামলি ওয়ালা।
কচি তোরা বস, তোমাদের চুজ লাগবে না, আমি চুজ করে নিয়েছি। হ্যাঁ, এই এই কচি তোর উঠে দাঁড়া বাবা, এটা এই তোমরা বসো না, একটু বার একটু বসো বাবা। এই এই ছেলেটা, ওর আওয়াজ দেখেছো? এই ছেলেটার আওয়াজ দেখেছো? হ্যাঁ, ওই মাশাআল্লাহ, এর মতো আওয়াজ আমার মনে হয় না বাবা তোরা দিতে পেরেছিস। ও এইরকম বড় গাল হা করে আওয়াজ দিচ্ছে, তোরা এরকম দিয়েছিস?
তোমার চোখ ভালো, তোমার চোখ ভালো।
হ্যাঁ, তাহলে প্রাইসটা কচি বুড়ি মারলে সামলাতে পারবি তো? আমার বল, বুড়ি মারলে সামলাতে পারবি? খুব টান,
এই কাছে বুড়িমা অনেক খাই দিস নে খবরদার।
খুব টান বুড়িমা, বুঝলি? যাক আলহামদুলিল্লাহ, এখানে এসে দাঁড়া বাবা, একটা গজলের পর তোর উপহারটা দিয়ে দেবো। কি উপহার দেবো তোরা দেখার জন্য অপেক্ষা কর। যাক এবার আমাদের এখানে, আচ্ছা তুমি উপরে এসো বাবা, তাড়াতাড়ি এসো, উপরে এসো। মাশাআল্লাহ, আমি এই এই ভাইটা জানি না, ভাইটা ভালো আওয়াজ দিয়েছে, ওর থেকে বেশি কেউ আওয়াজ দিয়েছে কিনা আমি জানি না, আমার চোখে যেটা পড়েছে আমি সেটা নিয়েছি। তো যাক আলহামদুলিল্লাহ, সেটা হলো কই দে, এই হচ্ছে বুড়িমা কচি, এই দেখ এটা কি বুড়িমা, বুড়িমা এটা কি? তোরা কি আমার গজল শুনেছিস? বুড়িমা বুড়িমা শুনেছিস? শুনেছিস বুড়িমা? বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, তবে দুঃখের বিষয় কচি আজকে হবে না। বুড়িমা আজকের হবে না? হবে বুড়িমা, হবে? হবে না তো? হ্যাঁ, বুড়িমা মরে গেছে। বস তোরা বস। এই একটা গজলের বই, এতে আমার প্রায় কুড়িটা বাইশটা মতো গজল আছে। তো ইনশাআল্লাহ আমি জীবনের প্রথম এই গজলের বই আমি কাউকে উপহার দিচ্ছি। মাশাআল্লাহ, ভাইটা ভালো আওয়াজ দিয়েছে, খুব পছন্দ হয়েছে আওয়াজটা। আমি ওই জন্য যদি পড়তে পারো, ও তো পড়তে পারে বলে আমার মনে হচ্ছে না, তারপরেও যদি তুমি পড়তে না পারো, যে পড়তে পারে তাকে তুমি দিয়ে দেবে, কাছে রেখে দেবে না, ঠিক আছে? যে পড়তে পারে তাকে দেবে। ইনশাআল্লাহ আমি আমার এই গজলের বই বুড়িমা বুড়িমা গজলের বইয়ের নাম, এর মধ্যে প্রায় কুড়িটা বাইশটা মতো গজল আছে। আমি ছোট্ট উপহারটা আমার এই সোনা ভাই, আল্লাহ তোমাকে ভালো করুক, হেফাজত করুক। একবার তকবীর হোক, না রে তকবীর, আরো জোরে হবে, না রে তকবীর। আলহামদুলিল্লাহ, যাও, ঠিক আছে। আর যদি গজলের বই প্রয়োজন হয়, আছে আক্তারের কাছে, ওখান থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই। আমরা এবার সিরাজুল ভাইয়ের কণ্ঠে আমরা গজল শুনবো, আরো শিল্পীরা আছে। আর আমি বসার আগে একটা কথা বলি, অনেকটা রাত হয়েছে, বেশি রাত পর্যন্ত হয়তো হবে না, কালকে ঈদের নামাজ আছে আবার। তো ওই জন্য যার যার গজলগুলো পছন্দ আপনারা আমাকে একটু ফরমাইশ দিয়ে যান, কোন গজলগুলো শুনবেন, আমি ইনশাল্লাহ সে সমস্ত গজলগুলো শোনাবো আপনাদেরকে। চলে।